রাজনীতির মাঠ বেশ সরগরম। দেশে নির্বাচনী আমেজ সৃষ্টি হয়েছে। নেতাকর্মীরা মাঠ চষে বেড়াচ্ছেন। সম্ভাব্য প্রার্থী যারা আছেন তারা রীতিমতো মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন। আর রাজনৈতিক দলগুলো নানা সংলাপে, রাজনৈতিক সংলাপে মাঠ উত্তপ্ত করে তুলেছেন। নেতাকর্মীরা যেমন মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন, তবে একটি জায়গা খুবই আটকে যাওয়ার মতো আছে যে কোন দিকে যাচ্ছে নির্বাচনী প্রচারণা বা পরিবেশ। একটি দল আওয়ামী লীগ মাঠে নেই, মাঠে বেশ দাপটে অবস্থানে আছে বিএনপি এবং জামায়াত ইসলাম। এই দুটি দল এরই মধ্যে একটি সংলাপের জায়গায় খুব বেশি আলোচনা সৃষ্টি করেছে। রাজনৈতিক সংলাপটি হচ্ছে ধর্ম। এই ধর্ম নিয়েই যত গণ্ডগোল আমরা ইতিপূর্বে দেখেছি, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে নানান ধরনের মামলা মোকদ্দমা ফেস করতে হয়েছে। এবার কি হবে? এরই মধ্যে বলা হচ্ছে ধর্মীয় ট্যাবলেট বিক্রি করছেন কোনো কোনো রাজনৈতিক দল। আবার কেউ কেউ মাঠে আল্লাহ, নবী, রাসূল নিয়েও কথা বলছেন, বিশ্বাসের জায়গা নিয়ে কথা বলছেন। শেষ পর্যন্ত কোথায় যে দাঁড়াবে এই ধর্মীয় সংলাপ রাজনীতিতে? তবে একটি কথা বলে রাখা দরকার, সাধু সাবধান, যে কোনো সময় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার ঘটনায় আটকে যেতে পারেন।